শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো সকাল থেকে গরমটা আজকে একটু বেশি, প্রচণ্ড গরম, তার সঙ্গে খুবই ঘাম হচ্ছে, কিন্তু এই এখন চলতে থাকবে। শুরু হলো গরম, এই গরমই এখন চলতে থাকবে। তাহলে গরম বলে চা খাওয়াতে থেমে থাকবে না, চা তো খেতেই হবে। চলো আরেকজন দেখি কি করছে গরমে বসে বসে।
Good morning.
চলো, গরমে চা খাওয়া তো থেমে থাকবে না। চল চাটা খাই, তারপরে আবার আমার দিন শুরু হলো, কি কি হতে থাকে। সকাল সকাল এই গাছগুলোকে সব চান করানো হলো, এমনকি তুলসী গাছটাকে। আর আমি তো সকালে উঠেই জামা কাপড় ছেড়ে নিই, কাজেই তুলসী গাছকে চান করাতেও অসুবিধা হয় না। এই সব গাছগুলোকে চান করালাম সকালবেলা। এবারে তোমাদেরকে ছাদে গিয়ে একটা দারুণ জিনিস দেখাবো, চলো। এই দেখো, আম গাছের মুকুল হয়েছে। কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এইগুলো কি বুঝতে পারছি না বলে। দেখো তিনটেতেই বেরিয়েছে মুকুল, এটাতে, ওটাতে, ওটাতে, তিনটেতেই বেরিয়েছে। কতটুকু একটা গাছ বলো, একদম। ওই গাছটা আবার যাতে পড়ে না যায় ওই জন্যে বুম্পা আবার কাঠি দিয়ে এরকম করে বেঁধে দিয়েছে। দেখা যাক কত আম হয় কি হয়। ওটার জন্যই বলছিলাম যে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। কুলগুলো কত বড় হয়ে গেছে গো, এই দেখো কত বড় হয়ে গেছে এই কুলগুলো। বাবারে, ও বাবা। আসলে এখন ছাদে একটু কম ওঠা হয়, রোদ তো খুব, ওই জন্যে। আর সন্ধ্যের দিকে উঠি তখন তো আর দেখতে পাই না এগুলো। মানে এগুলো তোমাদেরকে দেখাচ্ছি ঠিকই, সাথে আমিও দেখছি আর কি, এত বড় বড় হয়ে গেছে। চলো যাই, খুব রোদ, মানে এখন 8টা বাজেনি আর রোদে একবারে অস্থির। লেবুটা অনেকটা বড় হয়েছে দেখো, এই গাছে বোধহয় 4-5টা লেবু হয়েছে। দেখো কতগুলো লঙ্কা হয়েছে, লাল লাল লঙ্কা ভর্তি হয়ে গেছে। ওই নিচেটাতেও একটা হয়েছে।
চল, ও বোম্পা তুলবে। দেখো বিছানা টিছানা তুললাম, আর কি রোদ আসছে প্রচণ্ড, এখনও খুলিনি জানলাগুলো। আর বালিশগুলো আজকে ডিভানে ভরে দিয়েছি, কেননা এখন আর এখানে শোয়া বসা কমই হয় আর কি, এত গরম তো তিনতলাটায়, মানে সব মানে শোয়া বসা হলে দোতলাতে গিয়েই হয়। তো চলো, এই তো হলো, এবারে টিফিন হবে, কি টিফিন হয় দেখি। চাদরটা বেশ ভালো হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে চাদরটা। অবশ্য একটা বন্ধু আমাকে বললো যে চাদরটা খুব ভালো হয়েছে। চলো টিফিন করি। ইপ্পি হলো, ইপ্পি। এরকম সুপি সুপি ইপ্পি খেতে বোম্পা খুব ভালোবাসে। আর ওর অল্প একটু সর্দি সর্দি মতন হয়েছে, আজকে আরোই ভালো লাগবে খেতে। একটু চিজ গ্রেট করে দিয়ে দিই। চল বোম্পাকে দিয়ে আসি। দেখো রান্না বান্নার এদিকে ব্যবস্থা শুরু হয়ে গেছে। তো আজকে মানে কাটা শুরু হয়ে গেছে। এই ডাঁটা কাটলাম, সজনের ডাঁটা, কুমড়ো আর আলু, আর তার সাথে বড়ি দিয়ে একটা পাতলা ঝোল হবে। এই আজকে রান্না হবে। আর তারপর মানে এটা হচ্ছে মেন হবে, তারপরে পোস্ত ডিম টুকটাক যা হবে সেটা তো পরে তোমরা দেখবে। আর তোমাদেরকে দেখাই আমি ডাঁটা আর কুমড়োটা কিভাবে মানে ভালো করে রাখি আর কি, মানে আমার সবজি কিভাবে রাখি যাতে আমার অনেক দিন থাকে। দেখো ডাঁটাটাকে প্রথমে একটা এই কটন ব্যাগে ভরলাম, হ্যাঁ কটন ব্যাগে ভরতে হবে, কটন ব্যাগে না ভরলে হবে না। তো কটন ব্যাগে ভরে তারপরে এই প্লাস্টিক প্যাকেটে ভরে দিলাম। তাহলে কি হবে, ডাঁটাটাতে মানে একদম ভিজে ভিজে হয়ে থাকবে না। যদি ডাঁটাটার ভেতরটা ঘামে তাহলে ওই কটন ব্যাগটা শুষে নেবে ঘামটা আর কি। তো এইভাবে ডাঁটা রাখলে ডাঁটা খুব ভালো থাকে। আর কুমড়োটা তো রাখবো, এই ব্যাগটাতেই রাখবো। এমনিতেই কুমড়োটা আমার 7 দিন হয়েই গেছে, ভালোই আছে। আর বাকি আরও কয়েকদিন থাক, এই ব্যাগটার মধ্যে কুমড়োটা থাকবে। তাতে ফ্রিজে এইভাবে থাকলে আর কি ড্রাই হাওয়াটা ডাইরেক্ট লাগে না, তো কুমড়োটা ভালো হয়ে থাকে। চলো এই দুটোকে আমি ফ্রিজে রেখে আসি, এসে আবার বাকি সবজিটা কাটবো। দেখো কুমড়ো আলু ডাঁটা কাটা হয়ে গেছে। এদিকে ভাতের চালটা বার করে নিই। আর এখন তো আমাদের রাত্রেও ভাতই খাওয়া হচ্ছে, মানে এই ভাত করে রাখি আর নিয়ে দুপুরবেলায় আমাদের খাওয়া হয়ে যায়। তারপরে একদম ভাতের ডেকচি শুদ্ধ ফ্রিজে ভরে দিই, আবার সন্ধেবেলাটায় বার করি।
দুবেলার ভাত একটু তুলে রাখি, ব্যাস এটাই দুবেলার ভাত হবে আজকে। আর ঝোল, আর ওদিকে দাঁড়াও দেখাই। দেখো বড়িটাকে ভাজতে দিয়েছি। বড়িটা তো শুরুতে একটু ড্রাই রোস্ট করে নিই, তারপরে তেল দিয়ে ভাজি। সে বড়িটাকে ভাজতে দিয়েছি, বড়ি দিয়ে হবে আর কি। গরমের পাতলা ঝোল কী করে করি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বাপরে, আর সব থেকে মানে রান্নাঘরে এত গরম। আর দেখো বড়িটা তো ভাজা হলো, ভেজে তুললাম। এবারে ঝোলটা বসাবো। শুধু তেলের ওপরেই কুমড়ো ডাঁটা সব দিয়ে দিলাম, আলু সব দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হবে আর কি। দেখো আলু কুমড়োগুলো সব একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এই হাফ টমেটো দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটাতে আমি ওই হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটু হলুদ আর নুন এই দিয়ে দিলাম। সব মশলাটা একটু কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে আছে। এবারে এটার মধ্যে জল দিয়ে দিলাম। গরমের সময় এই পাতলা ঝোলই সব থেকে ভালো লাগে। এদিকে ঝোলটা সেদ্ধ হয়ে গেল, বড়িটাও দিয়ে দিয়েছি। আর এই দেখো একটু আদাকে কুঁড়ে রেখেছি। চলো এবারে সাঁতলাবো ঝোলটা। শুরুতে তেল তো খুব কম দিয়েছিলাম, জন্যে দুপলা তেল দিলাম। ওইদিকে আমার লক্ষ্মীরানি এসছে। এদিকে দিলাম মেথি, মৌরি, কালো জিরে, অল্প একটু গোটা জিরে, হিং আর আদাটা। সবটা ভাজা হয়ে গেল, বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, গন্ধ আসছে সুন্দর একটা। তখন সব ঝোলটা আমি দিয়ে দেবো।
হয়ে গেল ঝোল, ডাঁটা আলু বড়ি কুমড়ো দিয়ে ঝোল। একবারে তুলে ফেলে দিই, গ্যাস অফ করে দিই। দেখি আর বাকি কি রান্না হয় সবটা। খাওয়া দাওয়া শুরু হয়েছে আমাদের। আর এই দেখো ছাদ থেকে লঙ্কাগুলো তুলে নিয়ে এসছে, সকালে দেখালাম তোমাদেরকে, সব তুলে নিয়ে এসছে। আর ওই কুমড়ো আলু ডাঁটা দিয়ে ঝোল, ঢ্যাঁড়সের ঝাল হয়েছে। আর এটা হচ্ছে ছাতু মাখা, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ছাতু মাখা। তোমাকে দিই, কোনখানে দেবো?
দাও।
আর চাটনি তো হয়েছেই, চাটনি দিয়ে নিয়ে আস। ডিম বুম্পা বলছে ডিম আর আনতে হবে না, তাই তো?
হুম।
বলছে গরমে মশলা আর খেতে হবে না, শুধু ডিম সেদ্ধ দিয়ে দাও, তাই বলছে। চলো চাটনিটা নিয়ে আসি। এই যে চাটনি হয়েছে, এটা একটু গরম গরম আছে, একটু আগেই হয়েছে চাটনি। ঝোলটা একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। বড়িগুলো গোটা আছে?
হুম।
হ্যাঁ
খুব ভালো হয়েছে।
হয়েছে।
হুম।
নিরামিষ ঝোল ভালোই লাগে বলো, এরকম ডাঁটা দিয়ে দিয়ে।
হুম। গরমের সময়,
হ্যাঁ
গরমের সময় সবথেকে ভালো জিনিস।
হ্যাঁ সেই, তোমাকে একটু দেবো না ঝোল?
হুম।
ঠিক আছে, চলো আপাতত খেয়ে নিই, তারপরে আবার দেখি কি হয়। দেখো 3টে বেজে গেল, বুম্পা তো খেয়ে দিয়ে নিচে চলে গেছে দোতলায় শোবে বলে। আর আমি এখন রান্নাঘরে বাকি সব কাজগুলো সামলাচ্ছি। মানে খাওয়ার পরেও তো রান্নাঘরে অনেক কাজ থাকে, এমনি গ্যাস মোছা টুকটাক এদিকের কাজ হয়ে গেছে। এই একটু দই পাচ্ছি, আর গরমের সময় তো একটু দই পাতাই হয় রোজই। আর দইয়ের এই ভাঁড়টা ছিল আর কি, মাটির ভাঁড়টা, ওই জন্যই ভাঁড়ের মধ্যেই পেতে দিলাম। তো এই দইটা এখন পেতে ঢাকা দিয়ে রেখে দেবো তো, আবার যখন সন্ধেবেলায় মানে দোতলার থেকে যখন উঠবো 6টা নাগাদ, তখন কিন্তু দেখবো দইটা একদম জমে গেছে। মানে এই দুপুরটা চাপা ঢাকা দিয়ে থাকলেই দই জমে যায়। আসলে এত গরম, আর দইয়েরও কোনো দোষ নেই আর কি, ওরা এমনি এমনিই জমে যাচ্ছে গরমে। মানে ঠান্ডায় যেমন আইসক্রিম হয়, তেমনি গরমে দই জমে যাচ্ছে আর কি। আর এই চাটনিটাও করেছিলাম, আর চাটনি তো আমি সবসময় একসঙ্গে বেশি করেই করি, ওইটাতে রাখা থাকলো, আর এটা মানে রোজকার খাওয়ার জন্যে এটার মধ্যে রাখলাম। তো চলো বন্ধুরা, এর সঙ্গে আজকে আমি আমার ভ্লগটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর আমার সাথেও থেকো। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা।